বছরের প্রথম দিন ঘুরতে গিয়েছিলাম মামাদের বাসায়, আর নানু, মামা, মামি, খালামণি সবার সাথে অনেক মজা করেছি। তো লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আর এখন হচ্ছে আজকে বছরের প্রথম দিন, তো আজকে চলে গিয়েছিলাম নানুদের বাসায়। আর আমার নানুদের বাসাটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমার বড় মামার রুম, আর এই সাইডে হচ্ছে আমার ছোট মামার রুম। তো নানিদের বাসায় কিন্তু ছোটোকাল থেকে আমি এ বাসা থেকেই বড় হয়েছি এবং পড়াশোনা করেছি। আর মামাদের খালাদের অনেক আদর পেয়েছি। তো আর এখন হচ্ছে আপনাদের সবার সঙ্গে আমি আমার নানিদের বাসাটা শেয়ার করছি। তো এটা হচ্ছে প্রথমত আমার বড় মামার রুম, আর এই রুমটাতেই কিন্তু আমি থাকতাম মামার সাথে, নানির সাথে। তো যাই হোক, ছোটোবেলা কিন্তু অনেক মজা করেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন সাফা সারার সাথে আমার মামাতো বোনেরা, তারপরে খালতো বোনেরা, ওরা কিন্তু সবারই কিন্তু আসলে এই টাইমটাতে পড়াশোনা থাকে না, তো সবারই কিন্তু রেজাল্ট বের হয়ে গেছে। আর এই টাইমটা কিন্তু সবার ফ্রি টাইম। তো ভাবলাম আজকে আসলে নানিদের বাসায় গিয়ে অনেকটা মজা করব। তো এই তো বড় মামার রুমটা কিন্তু অনেক সুন্দর করে গুছগাছ করে রেখেছে। আর গ্রামের বাড়িগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে আর অনেক ভালো লাগে। দেখেন বাহিরে কিন্তু টিনের ঘর, তারপর ভিতরটা কিন্তু দেখলে আসলে বুঝতেই পারবেন না যে এটা কি টিনের ঘর নাকি। তো দেখেন কত সুন্দর করে গুছগাছ করে রেখেছে। আর এই রুমটাতেও কিন্তু আমার নানু থাকে। আর আমার নানুও কিন্তু অনেক সুন্দর করে বিছানাগুলোকে গুছিয়ে রাখে পরিপাটি করে। এই তো দেখেন কি সুন্দর করে পাতিলগুলো সাজিয়ে রেখেছে। আর এসব বাড়িঘর দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর এইসব রুমের মধ্যে থাকলে কিন্তু অনেক শান্তি লাগে, দালানের মধ্যে থাকলে কিন্তু প্রচণ্ড গরম লাগে। তো রাতের বেলা নানুদের বাসায় কিন্তু অনেক ঠান্ডা লাগে আর অনেক আরাম লাগে। তারপরে আমরা কিন্তু অনেক মজা করেছি সারাদিন। আর এটা হচ্ছে আমার নানির খাওয়ার রুম। তো এই রুমটাতেই সবাই কিন্তু খাওয়া দাওয়া করি। তার দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুইটা ফ্রিজ রাখা আছে, আর সাথে হচ্ছে আলমারি। তো এই আলমারিটা কিন্তু অনেক পুরনো দিনের। তো এই আলমারিটা কিন্তু আমার নানার স্মৃতি। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার জন্য এই তো বিশাল বড় একটা পাটি বিছানো হয়েছে, এখানে বসেই কিন্তু আমরা সবাই খাওয়া দাওয়া করি।
তো অনেক ভালো লাগে আসলে আমার নানিদের বাসায় বেড়াতে আসলে। দেখেন আমার নানি কত খুশি, এটা হচ্ছে আমার নানি আর এটা হচ্ছে আমার ছোট মামি। তো আমি যেহেতু ভর্তা পছন্দ করি তার কারণে মামি অনেক পদের ভর্তা বানিয়েছে। আর ছোট মামি কিন্তু এটা হচ্ছে তেলাপিয়া মাছ ভেজে তারপরে কিন্তু ভর্তাটা বানিয়ে নিচ্ছে। আর এই ভর্তাটা এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো আপনারা আসলে কে কে নানু বাসায় যেতে এখনও পছন্দ করেন? তো আমার তো বিয়ের পরেই তো দুইটা মেয়ে বড় বড় হয়ে গেছে, তারপরও কিন্তু নানুদের বাড়ির কথা ভুলতে পারি না, তাদের ভালোবাসার কথা। তো আমার মামারা মামিরা কিন্তু এখনও অনেক ভালোবাসে আমাদেরকে। আমরা যখনই যাই তারা কী ছুঁয়ে কী করবে, আসলে অনেক কিছু রান্না করে আমাদেরকে খাওয়ায়। আর রান্নার জন্যই তো দেখতেই পাচ্ছেন প্রস্তুতি চলছে। তো এই তো এটা হচ্ছে ছোট মামার রুম। আর এই ছোট মামার রুমটাও দেখেন কত সুন্দর করে মামি সাজিয়ে রেখেছে। আর মাশাআল্লাহ আমার দুই মামার রুমই কিন্তু অনেক সুন্দর, অনেক গুছগাছ করে রেখেছে। আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবেন যে আমার নানিদের বাসাটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো এই তো মামিরা কিন্তু অনেক পরিপাটি করে এই তো বিছানাগুলোকে সুন্দর করে ঝেড়ে তারপরে কিন্তু ঘরগুলোকে গুছগাছ করে তারপরে কিন্তু তারা কাজ করে। তো যাই হোক, আমি কিন্তু ছোটোকাল থেকে এই বাসায় থেকেছি আর এ বাসা থেকেই আমি পড়াশোনা করেছি। তো আমি কিন্তু জানি আমার মামিরা কিভাবে কি করে। তো যাই হোক, আমি সবসময় তাদের পরিপাটি দেখেছি আর এখনও দেখি। তো অনেক সুন্দর, অনেক ভালো লাগে। আর এই তো মামির এই মাছের ভর্তাটা আমাকে বলছে খেয়ে দেখো কেমন হয়েছে। আমি তো খেয়ে দেখলাম এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বাহির থেকে নানিদের বাড়িটা কত সুন্দর দেখাচ্ছে। তো এখন হচ্ছে একটু ছাদে যেয়ে হাঁটাহাঁটি করব। আর প্রচণ্ড শীত থাকার কারণে আমি এখন উঠে পড়লাম এই ছোট মামার এই ছাদের মধ্যে। তো ছাদের মধ্যে কিন্তু মামি কিছু কিছু গাছ লাগিয়েছে। এই তো এখানে হচ্ছে মরিচের চারা, তারপরে হচ্ছে কিছু ফুল গাছ। আর চারপাশটা একটু হাঁটাহাঁটি করলাম, যেহেতু শীতকাল তা রোদ আসলে পোহাতে কিন্তু ভালোই লাগে ছাদের উপরে। আর এখানে কিছু ক্যাকটাস ছিল, তারপরে এই তো এটা হচ্ছে লজ্জাবতী। তো লজ্জাবতীটা আমাকে দেখে একদম লজ্জা পেয়ে গেছে। আর এখানে হচ্ছে কিছু গাছ, আর এগুলো হচ্ছে ইনডোর, তারপর আউটডোর, এগুলো সব মিলিয়েই মামি লাগিয়েছে। তো ভালোই লাগছে। আর উপর থেকে দেখেন নানিদের বাড়িটা কত সুন্দর লাগছে। আর উপর থেকে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো ফাইনালি কিন্তু রান্না বান্নাটা শেষ হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা খেতে বসবো। তো এখানে দেখেন মাছের, এই তো মাছের ভর্তা, কালিজিরা ভর্তা, আর শুটকি দিয়ে ধনিয়া পাতা ভর্তা, ডিম ভুনা, চেপা শুটকি ভর্তা। এখানে হচ্ছে পুঁই শাকের বিচি রান্না করা হয়েছে বোয়াল মাছের মাথা দিয়ে। তো এখানে হচ্ছে মুরগির মাংস, তারপরে হচ্ছে গরুর মাংস, সাথে হচ্ছে করলা ভাজি, ডিম ভুনা, তো অনেক কিছুই রান্না করেছে, সাথে পোলাও, গরম ভাত, চিকন চালের সালাদ। তো সবাইকে ধন্যবাদ এত কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। আর ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই তো দেখেন সাফা সারা কিন্তু অনেক খুশি। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।